এটা পার পিস অনলি পঁচিশ টাকা।
হ্যাঁ, অনলি
দেখুন খুবই মজবুত কিন্তু টাইলস গুলো, সাদার ভিতরে গোল্ডেনের কাজ।
ভাই
চব্বিশ চব্বিশ বর্তমানে সবচেয়ে রানিং সাইজ হচ্ছে এটা।
চব্বিশ চব্বিশ।
এগুলো হচ্ছে ষোলো ষোলো টাইলস, গোল্ডেন বর্ডার সহ চাইনিজ গুলা, মানে এগুলো হচ্ছে three D texture, marble texture, সকল টেক্সচারই আছে।
হ্যাঁ, এই যে এটা ষোলো ষোলো ডাবল ডে করে। জি হ্যাঁ জি হ্যাঁ আর হ্যাঁ সেই দেশির ভিতরে জি বারো চব্বিশ।
পার পিস ছাব্বিশ টাকা অনলি। এগুলাকে আপডেট কালেকশন হয়, এত পরিমাণে স্যাম্পল। এগুলো হচ্ছে দেশির ভিতরে বারো চব্বিশ,
ভাই কালারগুলা দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না।
মানে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
জি সুন্দর।
দুই হাজারের উপরে শুধুমাত্র এই সাইজের স্যাম্পল।
জি দুই হাজার এই সাইজের এই স্যাম্পল আছে।
দেখুন এটা কিন্তু আসলে অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর একটা চম।
ভাই এই ডিজাইনটা তো অনেক সুন্দর, মানে ওয়াল টাইলস আবার স্টোন বডির।
হ্যাঁ হ্যাঁ স্ট্রং বডি, থ্রি ডি করা টয়লেটের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, একদম ফার্স্ট ক্লাস একটা ইউনিক ডিজাইন।
আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের এই প্রতিষ্ঠান আসলে কিন্তু আমরা টাইলসের অনেক ধরনের কালেকশন পেয়ে যাই, মোটামুটি টাইলসের একবার সকল কালেকশন এই প্রতিষ্ঠানে পাওয়া যায়।
জি
তো আজকে নাকি আপনারা স্পেশালি অফার দিয়ে দিবেন ভাই?
হুম হ্যাঁ অবশ্যই স্পেশাল অফার থাকবে ভাই।
আচ্ছা, কি অফার দিবেন সেটা?
আপনি প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ একটা ডিসকাউন্ট থাকবে, সেটা হতে হবে অনলি পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো।
আচ্ছা, তার মানে প্রবাসীরা ডিসকাউন্ট পাচ্ছে, এছাড়া যারা দেশে আছে ভাই তাদের জন্য
এছাড়াও হ্যাঁ এছাড়াও হ্যাঁ তাদের জন্য সুবর্ণ সুযোগ, এটা প্রাথমিকভাবে সবাই উপভোগ করতে পারবে এই ফ্যাসিলিটিটা। ইভেন আমি একটু ভিডিওতে শুরুতে বিভিন্ন টাইলসের সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সেটা অবশ্যই ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ এরপরে পরিবর্তন হলে আমি নেক্সট ভিডিওতে আবার সেই কথা বলে দিব, ঠিক আছে?
ওকে, তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশের টাইলসগুলো নিতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
হ্যাঁ প্রতিষ্ঠানের নাম হবে অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি, আর লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, বা অথবা আইডিয়াল স্কুলের মেইন গেটে এসে ঢাল দিকে নেমে সতেরোটা দোকানে পরে আমার সম্মানীয় শোরুমটা থাকবে।
ওকে, তো কথা আর বেশি বাড়াবো না, প্রথমে কোন টাইলস দেখে শুরু করবেন?
আমি অনেকে বাজেটে কোনো সমস্যা নাই, তার জন্য প্রাথমিকভাবে একটু Floor Tiles নিয়ে ইউনিক ইউনিক কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং বডি
এগুলা কি স্টোন বডি ভাই? দেখুন খুবই মজবুত কিন্তু টাইলসগুলো।
ভাই। কালারগুলা দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না। আর হ্যাঁ আমার সর্বোচ্চ কালেকশন এগুলা ভাই, সাইজ হবে অনলি চব্বিশ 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 চব্বিশ।
এগুলা কি আপডেট কালেকশন হয়? এটা কি সাইজের টাইলস? চব্বিশ চব্বিশ বর্তমানে সবচেয়ে রানিং সাইজ হচ্ছে এটা।
হ্যাঁ বর্তমানে রানিং সাইজ হচ্ছে এটা, একদম আপডেট।
এটা কি আপডেট নাকি ভাই? দেখুন সাদার ভিতরে গোল্ডেনের কাজ।
জি
তো এইখানে হচ্ছে হিউজ পরিমাণে চব্বিশ চব্বিশের কালেকশন।
জি ভাই, আমার এই ভাই আমার রেটটা হবে আসলে অনেকে আসলে সিএসসি থেকে আমার একশো বিশটার মধ্যে রেট থাকে, অনেকে ভিডিও দেখে বুঝতে অসুবিধা ফিল করে।
তো কত টাকা থেকে শুরু আপনাদের?
আমি ভিডিও শুরুতে কিন্তু রেটের সম্বন্ধে বলে দিব। অনলি পার স্কোয়ার ফিট ছিয়ানব্বই টাকা পড়বে, এটা চুরানব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়বে, এটা অনলি বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়ে, এটা অনলি পার স্কোয়ার ফিট পড়বে নব্বই টাকা, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়বে, এটা অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা, চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা এগুলা সবই হচ্ছে মিরর পলিশ নাকি ন্যানো polish ভাই?
জি hundred percent high glossy, high glossy.
high gloss এগুলা, হাই গ্লস এগুলা কিন্তু অনেক সুন্দর।
এছাড়াও আমার জি এখানে আমার আসলে বিভিন্ন কোয়ালিটি আছে, মেহরা ভাই ভিডিওতে দেখান, অনলাইন ভাইরা দেখতে পারার জন্য আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
দেখুন হাই গ্লসের সবচেয়ে কম প্রাইসে কত টাকার ভিতরে পাওয়া যাবে?
হ্যাঁ হাই গ্লসি সর্বোচ্চ নব্বই টাকার থেকে সর্বোচ্চ শুরু রেট হয়, অন্য তো একশো তিরিশ টাকা পর্যন্ত অনলাইন স্কোয়ার ফিট থাকবে।
ওকে,
এছাড়াও ন্যানো পলিশ, এগুলো সি টি জি বিভিন্ন কোয়ালিটি আছে।
তো এই যে এইখানেও তো এগুলো সব চব্বিশ চব্বিশ ভাই, এত পরিমাণে স্যাম্পল,
হ্যাঁ, এখানেও চব্বিশ চব্বিশ। ভাই আমার সর্বোচ্চ দুই হাজার কালেকশনের উপরে আছে। আমি প্রাথমিকভাবে একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে আমি ভিডিওতে দেখানো সম্ভব না, কেউ যদি স্ক্রিনে দেওয়া, জি জি সরাসরি আসলে শোরুম ভিজিট করে কালেকশনগুলো সে ক্রয় করতে পারবে।
তো সেক্ষেত্রে অবশ্যই সরাসরি আসলে ভালো হয়। ওকে, সেক্ষেত্রে হচ্ছে চব্বিশ চব্বিশ তো দেখলাম, এর থেকে যাদের একটু বাজেট কম,
জি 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 হ্যাঁ, বাজেটে যাদের সমস্যা ফিল করতেছে তাদের জন্য আসলে এই ষোলো ষোলো টাইসটা, এই যে এটা ষোলো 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 ষোলো, জি হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং বডি।
এগুলো হচ্ছে ষোলো ষোলো টাইলস। দেখুন হিউজ পরিমাণে কালেকশন। এগুলো কি স্টোন বডি হয়? মানে এগুলো আছাড় খেলে কিছুই হবে না।
না, এটা আমি আপনাকে ফেলে দেখে মেহরাব ভাই, আপনি নিজেও বসতে পারেন। এই যে দেখছেন, কখনো ভেঙে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট মজবুত, কোনো টাইলস আপনার দীর্ঘস্থায়ী মেয়েদের থাকবে, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
মানে দেখুন কি পরিমাণে মজবুত এগুলা। মানে এগুলো হচ্ছে থ্রি ডি টেক্সচার, মার্বেল টেক্সচার, সকল টেক্সচারই আছে।
জি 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 আছে আছে
তো এই ধরনের ষোলো ষোলো টাইলসগুলো কেমন প্রাইসে সেল করেন?
ভাই। আমার আসলে আমি শুরুতে বলে দিই, আসলে ওইভাবে রেট বলতে গেলে অনেকে সমস্যা ফিল করে, যেটা আমি এটা ঈদের এটা রেট পড়বে যে আপনার আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে আটষট্টি, এটা পড়বে সত্তর, আটষট্টি, পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। এছাড়াও আমি আরেকটা ভিডিওতে শুরু বলি, আমার এখানে সর্বোচ্চ ষাট থেকে শুরু করে সর্বোচ্চ সত্তর টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
ষাট টাকা থেকে সত্তর টাকার ভিতরে ষোলো ষোলো কালেকশন,
হ্যাঁ জি জি, ওটা সাইজ হবে অনলি ষোলো ষোলো সাইজ।
আর একবার চব্বিশ চব্বিশের মতো কিন্তু ডিজাইনগুলো হবে।
হ্যাঁ, চব্বিশ চব্বিশের মতন সেম ডিজাইনগুলো হবে।
ওকে, তো ফ্লোরের জন্য হচ্ছে সবচেয়ে রানিং সাইজ হচ্ছে এইগুলো।
জি, রানিং সাইজগুলো এগুলো।
তো ওয়ালের জন্য কি আছে আপনাদের?
হ্যাঁ, ওয়ালের জন্য আরো সুবর্ণ সুযোগ আছে, যাদের আসলে দেয়ালের সাথে পিঠ থেকে গেছে টাইলস কিন্তু হিমশিম খায়, সর্বোচ্চ ডিসকাউন্ট দিবে, ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আর রেট হবে সর্বোচ্চ ছাব্বিশ টাকা only per piece।
Per piece ছাব্বিশ টাকা অনলি।
হ্যাঁ, অনলি পার পিস ছাব্বিশ টাকা।
কি বলেন ভাই, এত কম রেঞ্জের টাইলস, তাও আবার ওয়ালের জন্য।
জি ভাই, এটা অনেক ভাই ওয়ালের জন্য সবচেয়ে স্মল সাইজ, এটা ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস। এছাড়াও আমার এখানে সর্বোচ্চ তিনশো কালেকশন উপরে আছে। একই ভিডিওতে প্রাথমিকভাবে সকল স্যাম্পল এক মুহূর্তে দেখানো সম্ভব না।
আমরা একটু হেঁটে হেঁটে স্যাম্পলগুলো দেখিয়ে দিই।
যে এখানে দেখেন ভাই, কিছু সব কিছু স্প্ল্যাশ কালার এই দুই হাজার পঁচিশে আসছে কালারগুলো। আর আমি নিয়মিত কিছু আপডেট স্যাম্পল নিয়ে কিন্তু অনলাইনে আসি। আমার অনেক প্রবাসী ভাইদের বিভিন্ন রিকোয়েস্ট থাকে, ভাই আমাদের কিছু নতুন নতুন পঁচিশের আপডেট কালেকশনগুলো দেখান। আমি ভিডিওর শুরুতে কিন্তু কিছু ফ্লোরের কালেকশন দেখাবো।
এগুলো হচ্ছে সবই পঁচিশের আপডেট।
জি, এগুলো পঁচিশের সপ্তাহে আপডেট
আচ্ছা দেখুন, মানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। এগুলার কতগুলো স্যাম্পল হয় ভাই আপনাদের?
ভাই। আমার এখানে সবচেয়ে দুই হাজার কালেকশন উপরে আছে।
দুই হাজারের উপরে শুধুমাত্র এই সাইজের স্যাম্পল।
জি, দুই হাজার উপরে এই সাইজের এই স্যাম্পল আছে।
দেখুন মানে হিউজ কালেকশন।
এছাড়াও এখানে অনেক স্যাম্পল আছে, আপনি দেখান মেহরাব ভাই।
এই যে এইখানেও সব আট বারোর সাইজের স্যাম্পল।
জি, আমার এই ডিসপ্লে সংকটের কারণে আমি প্রাথমিকভাবে আসলে স্যাম্পল নিচে রাখতে হয়। এই
তো আমি একটু দেখাই ভাই, পঁচিশ টাকাও কি পাওয়া সম্ভব আপনাদের কাছে?
হ্যাঁ, পঁচিশ টাকা পাওয়া সম্ভব। এই যে আমি পঁচিশ টাকা দিচ্ছি ভাই, অনলি পার পিস পঁচিশ টাকা থাকবে।
এটা পার পিস অনলি পঁচিশ টাকা, আট বারো সাইজ ওয়ালের জন্য।
হ্যাঁ, অনলি পার পিস পঁচিশ টাকা, আট বারো সাইজ ওয়ালের জন্য।
তো যাদের হচ্ছে মূলত বাজেট কম তাদের জন্য হচ্ছে এইগুলো।
জি, এটা
সেক্ষেত্রে কিচেন ডেকোর সহ তারপর বাথরুম ডেকোর সহ সকল কালেকশনই তো আছে।
জি জি আছে আছে, নিতে পারবেন।
এছাড়া আপনাদের আর কি কি সাইজের টাইলস আছে?
এছাড়াও আমাদের এখানে আরো বারো চব্বিশ সাইজ আছে, যাদের আসলে বাজেটে কোনো সমস্যা নাই, তাদের পছন্দ হবে, রেট হবে, তাদের জন্য আসলে প্রতিদিন আপডেট কিছু কালেকশন নিয়ে আমি আসলে মূলত ভিডিওতে আসি।
বারো চব্বিশ সাইজ এটা।
যেমন স্ট্রং বডি, আপনার ওয়াল প্লাস ফ্লোর ইন্টেল করা এগুলা, এগুলো ওয়ালও ব্যবহার করতে পারবেন, ফ্লোরে ব্যবহার করতে পারবেন। রেট হবে সর্বোচ্চ পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
মানে ওয়াল টাইলস আবার স্টোন বডির, মানে ফ্লোরে ইউজ করা যাবে ইজিলি।
হ্যাঁ, স্ট্রং বডি, হ্যাঁ ইউজ করা যাবে দীর্ঘস্থায়ী মেয়াদিতে।
কত টাকা স্কোয়ার ফিট বললেন?
এর রেট হবে অনলি পার স্কোয়ার ফিট পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে থাকে কিচেনের জন্য।
কিচেন ডেকোর সহ, বাথরুম ডেকোরও তো আছে এটার।
হ্যাঁ, বাথরুমে দেওয়া আছে। আবার এটা আবার কি টয়লেটের জন্য বা ডাইনিং বা বেসিং এর জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এটা কিন্তু আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা চমৎকার একটা কালার ব্রাইট সিরামিক্সের। রেট হবে সর্বোচ্চ আশি টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এইটা ভাই
এছাড়া থ্রি ডি কোয়ালিটি, এটা আপনি কিচেন বা ডাইনিং এর জন্য বেস্ট। এটা রেট পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট।
পাঞ্চ করা একবারে দেখুন।
পাঞ্চ করা, এই যে হাত দিয়ে বা এটা তার বিপরীত ডিজাইন, এটাও চমৎকার একটা কালার। রেট হবে সর্বোচ্চ আশি টাকা পার স্কোয়ার ফিট।
আপনাদের হচ্ছে এখানে সবই আপডেট কালেকশন গুলা।
জি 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 জি, সবচেয়ে ঈদ কালেকশন এগুলো।
ভাই এই ডিজাইনটা তো অনেক সুন্দর,
হ্যাঁ অবশ্যই সুন্দর। এটা চাইনিজ, এটা রেট হবে সর্বোচ্চ দুইশো দশ টাকা স্কোয়ার ফিট থাকবে।
দুইশো টাকা স্কোয়ার ফিট। মানে এই চাইনিজ কালেকশন কোনগুলো এখানে?
এই যে এটা চাইনিজ, এটা চাইনিজ, এটা চাইনিজ, এটাও চাইনিজ। এছাড়া তার বিপরীত কিছু কোয়ালিটি, এটাও চাইনিজের গোল্ডেন বিট করা, ডাবল ডে করে।
গোল্ডেন বর্ডার সহ চাইনিজ গুলা, এগুলো তো খুবই রানিং প্রোডাক্ট।
জি হ্যাঁ, চাইনিজগুলো। হ্যাঁ, এগুলো সবই রানিং প্রোডাক্ট এখানে।
মানে এই টাইপের টাইলস গুলো বাসায় লাগালে কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, বাসা সত্তর গুণ সৌন্দর্য বৃদ্ধি করবে।
আর এটা ডাবল ডেকোর সহ, এটার প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, এটা ডাবল ডেকোরেশন। এটা প্রাইস থাকবে সর্বোচ্চ দুশো তিরিশ টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
গোল্ডেন বর্ডার সহ,
এছাড়াও কিচেনের জন্য উডেন টেক্সচার, এটা আপনার অনলি দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট থাকবে। গ্রিন টেক্সচার গোল্ডেন বিট করা সর্বোচ্চ দুশো বিশ টাকা square feet. Blue texture golden beat running থাকবে ডেকোর, রেট হবে সর্বোচ্চ দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এছাড়াও এখানে একটা উডেন টেক্সচারের গোল্ডেন বিট রানিং ডেকোর থাকবে। আর রেট হবে সর্বোচ্চ নতুন বছরের জন্য ডিসকাউন্ট অনলি দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
এগুলো হচ্ছে বারো চব্বিশ সাইজ।
হ্যাঁ, এগুলো বারোশো, যাদের বাজেটে কোনো ধরনের সমস্যা নাই, আসলে পছন্দ হবে রেটে।
এটা কি ফুল ডেকোর নাকি ভাই?
বা এটা hundred percent full decor, century পাতা, ডাবল ডেকোরে, দীর্ঘস্থায়ী মেয়াদি থাকবে, কালার কখনো ফেক হবে না।
ওকে,
আর রেট হবে সর্বোচ্চ নতুন বছরের জন্য, নতুন বলতে কি আমি ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। আর রেট হবে সর্বোচ্চ দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
তো ভাই আমরা হচ্ছে চায়নাগুলা দেখলাম, দেশের ভিতরে ভালো কি আছে?
জি ভাই, এছাড়াও আরও আপনি কিছু কালেকশন দেশি, এই যে দেখেন সেই দেশির ভিতরে, জি বারো চব্বিশ।
এগুলো হচ্ছে দেশের ভিতরে বারো চব্বিশ।
এটা কি?
ওকে, এগুলা রেঞ্জ বলে দেন একটু।
হ্যাঁ, এটা রেট হবে সর্বোচ্চ আশি টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
আশি টাকা স্কোয়ার ফিট,
জি, এছাড়া এটা গ্রিন টেক্সচার নব্বই টাকা পার স্কোয়ার ফিট থাকবে। থ্রি ডি করা টয়লেটের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি মার্বেল টেক্সচারের ভিতরে, রেট হবে আশি টাকা পার স্কোয়ার ফিটের। উডেন টেক্সচার কিচেন বা ডাইনিং বা বেসিংয়ে যে যেখানে লাগাইতে পারবে ওই রেটটা পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও জি ওয়াল প্লাস ফ্লোর ম্যাচুরেট সকল মালে কিন্তু আমার এখানে আছে।
ম্যাচিং ফ্লোর সহ দেখুন, মানে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ওয়ালের সাথে একবারে ফ্লোর ম্যাচিং করে লাগাতে পারবেন।
জি সুন্দর। জি, আর রেট হবে সর্বোচ্চ আশি টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
ওকে,
তার বিপরীত হলো আপনি গ্রিন টেক্সচারের ভিতরে মানে ফার্স্ট ক্লাস একটা সৌন্দর্য ডিজাইন, রেট হবে সর্বোচ্চ পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
ডায়মন্ড ডিজাইন,
এছাড়াও আরেকটা ডায়মন্ড কোয়ালিটি থ্রি ডি করার রেট থাকবে আশি টাকা পার স্কোয়ার ফিটে। তার বিপরীতে একটা দেখেন ভাই ফার্স্ট ক্লাস একটা ডিজাইন।
একবারে কালারফুল কালেকশন,
হ্যাঁ, কিচেন কেউ যদি টয়লেটে ব্যবহার করতে চায় একই ডিজাইনের ডেকো দুটা, রেট হবে সর্বোচ্চ আশি টাকা স্কোয়ার।
ডেকোর দুইটা, মানে এটা হচ্ছে টয়লেটের জন্য, এটা কিচেনের জন্য।
জি, এছাড়া তার বিভিন্ন এত চমৎকার কালার, মার্বেল টেক্সচারের টয়লেটের জন্য বেশ কোয়ালিটি। রেট হবে আশি টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। আমি সর্বোচ্চ আসলে ঈদ উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি।
মানে সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন রেঞ্জের ভিতরে আপনার টাইলসগুলো এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাটাই স্যার। লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, বা অথবা আইডিয়াল স্কুলের মেন গেটে নেমে আসে ঢাল দিকে নেমে সতেরোটা দোকানের পরে আমার দোকানটা।
আর আমি একটু দেখাই, দেখুন এখানে আসলে আপনারা বাড়ির আউটডোরের জন্য রাস্টিকের অনেকগুলা কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এগুলা হচ্ছে কেমন রেঞ্জে সেল করেন আপনারা?
এখানে আসলে আমার এখানে একশো আশি থেকে সর্বোচ্চ একশো দুশো বিশ টাকার মতো অনলি স্কোয়ার ফিট থাকবে। তারপরে আমি একটু ধরে ধরে দেখাই, অনেক ভাই রিকোয়েস্ট থাকে। এটা রেট হবে সর্বোচ্চ একশো নব্বই টাকা per square feet.
Stone body.
হ্যাঁ, একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এটা পড়বে দুশো টাকা পার স্কোয়ার ফিট। এটা পড়বে হলো দুশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও সেঞ্চুরি ডাবল ডেকোরের একদম ফার্স্ট ক্লাস একটা ইউনিক ডিজাইন, এটা রেট পড়বে সর্বোচ্চ দুশো টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়াও আমার এখানে কিন্তু আপডেট আপডেট কিছু কালেকশন আছে। এই
ওকে, তো এছাড়া হচ্ছে আপনারা এখানে আসলে সিনারি টাইলস গুলো কিন্তু পেয়ে যাবেন।
জি
কার্পেট বডির যে টাইলস গুলো আছে, আবার সুন্দর সিনারি, এইচডি ক্লিয়ার একবার না ভাই?
হ্যাঁ, এইটা ক্লিয়ার।
তো এছাড়া তো টাইলসের জগতে সকল কালেকশন পাওয়া যাবে ভাই।
জি, অবশ্যই পাওয়া যাবে।
ওকে, একই ছাদের নিচে আপনার টাইলসের জগতে সকল কালেকশন পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই সরাসরি চলে আসতে হবে এই প্রতিষ্ঠানে। অ্যাড্রেসটা আবারও বলে দিন ভাই।
হ্যাঁ, আমাদের দোকানের নাম থাকবে অন্তরাটাই, তার লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে, বা অথবা একটু শর্ট করে বলি, আইডিয়ালের মেইন গেটে এসে ঢাল দিকে নেমে সতেরোটা দোকান পরে আমার শোরুমটা থাকবে।
ওকে, তো মাইনুল ভাই এত কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।